অনার হাসা সিরিয়াই আর ফুয়া হড়ে গিয়ে হইন্য পারি আর ফুয়া হন্ডা আছে এতুন আর ফুয়ারও তো আনি দিবে লাই ওনারা হয়তো মেচি দি আর ফুয়া জিহাতা পারো মরা পারো আড্ডি পারো আর আনি আর আর বুকুত বাদাম পারবো আর ফুয়া লাই আজি এক মাস পাঁচ দিনে আর ফুয়া তো আজ আর তো আনাবার আর ফুয়া না যেত আর ফুয়া আর তো আনি দাও দিন না হলে মারা আনি আর দাও আর আর ফুয়া লাই সহ্য করে না পারির আর ফুয়া দিয়ে এক মাস পাঁচ দিন আদি দিয়ে আই চোখত ঘুম নাই পেটত ভাত নাই আর বাবা নিয়ে আর বাবা তো আনি দিবার লাই ওনার হাসা আর চিনি ওনার তো দি আর বাবা।
আজ সাত দিন জামাই আর আর পর সাত দিন বাপ দিন পারে ফল হাতের দাস এক মাস পাঁচ দিন। আই সাত দিন জামাই বা অনার হাসে, তারপর আর ফল বাপ বাহিনী পারে ইয়েন সাত দিন অনার হাসে শুধু।
এটা ফুয়ার মা আর আত্মীয় স্বজন যা আছে বেও না দা খান্দা খান্দি খান্দা খান্দি ফেলে দি ফুয়া ফুয়া করিয়া ফুয়ার ম এই পর্যন্ত মানে এক মাস চারি পাঁচ দিন না যে আজও মানে দেখান্তি আছে। এ ফুয়া ফুয়া হড়ে ফুয়া হড়ে ফুয়া হড়ে ফুয়া লাত দাঁতে আই ফুয়া হড়ে পাই মাতে ফুয়া দিন দক মরক আই আট দিয়ে পাইলে আর মনের বুঝতে।
মে মাসের একত্রিশ তারিখ এই দিদার আলম যে ছেলেটা আধা কাছে গেছে, শুধু খেতির খাস আর কৃষক হাজ জমিনের খাস, এই কাজ করে দিন দিন চলে এর। এই ছেলেটা কোনো কেউর সাথে কোনো জড়িত, কোনো সম্পর্ক, কোনো বিবাদিক বা কোনো কেউ ঝগড়াঝাটি কেউর সাথে কিছু নেই। তে কোনো দলও নকরে, কোনো পার্টি নকরে, কোনো গ্রুপই নকরে। এই ফুয়াও কেতত যায়, কেতত তুন নিখোঁজ হয়ে গিয়ে। এই ফুয়া বললাই বলে দুই তারিখ থানা চন্দ্রকোনা থানার মধ্যে জিডি করা গিয়ে ফুয়ার শাশুড়ি ফুয়ার শাশুড়ি শাশুড়ি তখন জিডি করছি, তখন ফুয়ার বাপ সহ আরা কয়েকবার গিয়ে সাংবাদিক আসছি, সাংবাদিক হলো নির্জনের পরে বারো দিন পরে কি নাম কয় থানার পুলিশ আইরে তদন্ত যাচ্ছি। পুলিশের তদন্ত এখনো কার্যকলাপ ন হয়। তারা আরা সাত হইতে নৌ নম্বর দি তারা কি করি পেলাই তথ্য লই পেলাই। তারা আজি এক মাস পাঁচ দিনও গিয়ে গই তারার কাছে কোনো তথ্য পাওয়া যায়।